শায়েখ আপনি আদর্শ পরিবার বইতে লিখেছেন, স্ত্রী এবং দাসী ছাড়া কারো সামনে উলঙ্গ হওয়া দাসী কথাটা কি ঠিক বললাম না? যদি বুঝাতেন দয়া করে। জি, দাসী ঠিক আছে, কিন্তু দাসী হবে কে? ইহুদিদের সাথে যুদ্ধ করে যদি ওরা পরাজয় হয় তাহলে ওদের নারীরা দাসী। খ্রিস্টানদের সাথে মুসলমান যুদ্ধ করে যদি ওরা পরাজয় হয় তাহলে ওদের মহিলারা দাসী। অমুসলিমদের সাথে যুদ্ধ করে যদি ওরা পরাজয় হয় তাহলে ওদের মহিলারা দাসী। তাছাড়া কেউ দাসী হবে না। দাসী আজও আছে, তবে দাসী মহিলা নেই। দাসী প্রথা আজও আছে, তবে মহিলা নেই। শায়েখ মোহাম্মদ বিন আবদুল্লাহ কেমন আছে? ও আচ্ছা আচ্ছা, জাজাকুমুল্লাহ খায়ের। মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ভালো আছে। মোহাম্মদ, সবাই দোয়া করেন ওকেও যেন আল্লাহ ইমাম বুখারীর মতো করে। আল্লাহুম্মা আমিন।
বরকতার মাদ্রাসায় পাশে বসে ওয়াজ করছেন, কিন্তু বীর কুষ্টিয়ার নাম বলবেন কেন?
বড় পথার মাদ্রাসার পাশে বসে ওয়াজ করেছেন, কিন্তু বীরকুষ্টিয়ার নাম তো বলবই, পৃথিবীর যেখানে বললি সেখানে থাকবো, সেখানে বলবো। বলো কে এই ছেলে, বড় পাথার হোক আর শাহনগর হোক, বীরকুষ্টিয়ার মাদ্রাসার যেদিন আমি ভিত গাড়িছি প্রথম ইটটা আমার হাতের দেওয়া, ওটা কমই মাদ্রাসা। যারা পরিচালনায় প্রতিষ্ঠানের ক্ষতি করেছে বিচারের মাঠে তারা জবাব দিবে, আমাকে জবাব দিতে হবে না। আমি আজও রায় আসতে রাজি আছি, আমি আজও বীরকুষ্টিয়া প্রতিষ্ঠান চালাতে রাজি, এখনই, এখন প্রস্তুত। কিভাবে চালাবো সেটা আমি বুঝি। যতবার আমার কাছে গেছে, যিনি মারা গেছেন ওই আরে আনসার মাস্টার নেই, যিনি মাস্টার মৌলভী মাস্টার মারা গেলেন আমাদের মমতাজউদ্দিন, কয়েকবার গেছেন, কয়েকবার বলেছি প্রতিষ্ঠান আমরা হস্তান্তর করতে হবে, কিভাবে চালাতে হবে আমি দেখব।
আনসার মাস্টার। ও।
বীরকুষ্টিয়ার মাদ্রাসার কথা আমার দেহে সংস্থাকালীন বলবো পৃথিবীর যে কোনো স্থানে। বড় পাথার মানে বলো কি তুমি, তুমি একটা নেহায়াত অন্যায় কথা বলেছ, তোমার এই কথাকে তোমাকে আমি ঘৃণা করি, কথা তুমি প্রত্যাহার করো। বীরকুষ্টিয়ার মাদ্রাসার কথা আমার জীবনের মরা পর্যন্ত আমি বলবো। বীরকুষ্টিয়া মাদ্রাসার প্রথম ইটটা আমার হাতের দেওয়া। বীরকুষ্টিয়ার জনগণ জরুরি প্রতিষ্ঠান আমার হাতে হস্তান্তর করা তাদের উচিত, করে না কেন আমি জানি না, আমি জোর করে নিতে পারবো না, সেই জন্য নিনি। শুক্রিয়া, ওইটা বলে আমাকে কষ্ট দিয়েন না।
ফরজ ফরজ সালাত অন্তে ইমাম হাত তুলে দোয়া করে, মোনাজাত করে, কিছু কিছু মুসল্লি করতেছে না, এক্ষেত্রে নামাজের ক্ষতি হবে কিনা?
জিজ্ঞাসা হলো যে ফরজ সালাতের পরে ইমাম হাত তুলে দোয়া করছেন, অনেকে করছে অনেকে করে না, কোনো সমস্যা নেই, যারা করছে তারাই ক্ষতিগ্রস্ত, ইমামের সাথে সাথ দিতে হবে না, আপনি চুপ থাকেন, এটাই ভালো আছে। নামাজ পড়ার সময় সামনে দিয়ে কোনো ব্যক্তি বা প্রাণী গেলে নামাজ হবে কি? নামাজ হবে, নেকি কম হবে। আপনার ওই সূত্রার বাহির দিয়ে গেলে কোনো সমস্যা নেই।
একা একা মোনাজাতের শেষে হাত কি মুখে মাসা করতে হবে? জি না, হাত তুলে দোয়া করা শেষ হয়ে গেলে হাত দুটো ছেড়ে দিবেন, মুখে নিয়ে আসতে হবে না। এ হাদিস জয়ীফ। সংগঠন মানা যাবে কি? সংগঠন করলে অন্তরে সংকীর্ণতা আসবে। এ এলাকার লোকেরাই তার প্রমাণ। যারা সংগঠন করে তারা আপনাদের অমুক আলেমকে দেখতে পারে না। ও তো খুব ভালোবাসতো, এখন এরকম করছে কেন? আমি তো তাকে চিনি না। এই জন্য সংগঠন মানুষের ভিতরে হিংসা নিয়ে আসে। কি নিয়ে আসে? হিংসা। সংগঠন মানুষের ভিতরে সংকীর্ণতা নিয়ে আসে। এই জন্য এদেশের মাটিতে হবে সালাফি কনফারেন্স, দল সংগঠন ছাড়াই। কনফারেন্সের নাম কি হবে? সালাফি কনফারেন্স, ইনশাআল্লাহ। হাত তুলে সালাম দেওয়া যাবে কি? হাত তুলে সালাম দেওয়া প্রথা নয়। আগে এইভাবে হাত তুলে সালাম দেওয়া প্রথা হতো, তাকে বুঝানোর জন্য উঠাচ্ছেন সেটা ভিন্ন কথা। হাত তুলে সালাম এই নীতি জায়েজ নয়। স্বামীর কথা যদি স্ত্রী না শোনে তাহলে স্ত্রীকে তালাক দেওয়া যাবে কি? এমনিতেই তালাক দেওয়া যায়। তালাক দেওয়ার জন্য বড় কিছু হতে হবে তা নয়, তবে তালাক দিয়েই তোমার সফলতা আসবে তাও না হতে পারে। বউকে সহজে তালাক দিও না, কথা না মানলে তালাক দেওয়া যায়, এমনিতেই তালাক দেওয়া যায়, কিন্তু তালাক দিলেই সফলতা আসবে তা নয়। ধৈর্যের পরিচয় দিলেই সফলতা আসবে। ওকে নিয়েই চলার চেষ্টা করতে হবে বুদ্ধির পরিচয় দিয়ে, বুদ্ধিমানের পরিচয় দিয়ে তাকে নিয়ে চলার চেষ্টা করতে হবে। তার কথার উপরে ক্ষেপে রাগ করে প্রতিবাদ করা হবে না, তাহলে পরিবেশ ঠান্ডা থাকবে। নির্দিষ্ট কোনো মেয়েকে স্ত্রী হিসাবে পাওয়ার জন্য কোনো দোয়া বা এবাদত আছে কি? এতে তোমার বুদ্ধি খাটো হয়ে গেল, আল্লাহর দয়াকে সংকীর্ণ মনে করলে। কোনো মেয়েকে খাস করা যাবে না, তার মানে তার চেয়ে ভালো মেয়ে আছে। তোমার বুদ্ধি ওখানে গিয়ে ঠেকে গেছে। এটা হলো তোমার বোকামির পরিচয়। তুমি আল্লাহর রহমতকে খাটো করে দেখেছ। তুমি বলো যে ভালো মেয়ের ব্যবস্থা করে দাও, ওর তো রহমতের অভাব নেই। মসজিদে দান করে মসজিদের পক্ষ থেকে খাবার খাওয়া কতটুকু জায়েজ? না, ওই টাকা দিয়ে খাবার ব্যবস্থা করা যাবে না। আমার চারটি বিশেষভাবে যারা মাদ্রাসা মসজিদ নির্মাণ করেন তারা এই টাকা খরচ করবেন না, কমিটিরাও করবেন না। আমরা কোনোদিন বসলে Nibras Islamic research foundation, Jamia Salafia Rupganj, Narayanganj, Dhaka, Jamia Salafia Dangipara, Paba, Rajshahi পরিচালনা করে। প্রায় 3000 ছেলে মেয়ে পড়ে, প্রায় সবাই আবাসিক। 160 জন শিক্ষক শিক্ষিকা আছে, যাদের প্রতি মাসে বেতন লাগে প্রায় 17 লক্ষ।
আমার জানা অনুপাতে আজ পর্যন্ত আমি কোনোদিন ওই প্রতিষ্ঠানের খেয়েছি টাকা দিইনি, এরকম ঘটেনি, ভুলে যেতে পারি। দুই প্রতিষ্ঠানে আমার নামে ফাইল আছে, এক সন্ধ্যা খেলে তার ভাউচার কেটে ফাইলে জমা দেওয়া আছে। মসজিদের পয়সা ভুলেও খাওয়ার খরচ কমিটিরা করবেন না। আপনারা কোনোদিন বসলে নিজের টাকা বলবেন যে আজকে আপনি খাওয়াবেন, আজকে অমুক খাওয়াবে। মসজিদের পয়সা যেন এখানে খরচ না হয়, তাহলে বরকত উঠে যাবে। আর শাহনগরের লোককে মসজিদের জন্য টাকা উঠিয়ে মসজিদ তৈরি করতে হবে, এটা আমি বুঝতে পারলাম না। কালকে বসে নিম্নে ধরা হবে 500, ঊর্ধ্বে ধরা হবে 50,000। মসজিদের মুসল্লি যত আছেন নিম্নে 500 আর ঊর্ধ্বে 50,000। নিজ ইচ্ছায় কেউ 5 লাখ দিতে পারে, দিয়ে মসজিদ তৈরি করতে হবে। আমি একটা ফকির নিঃস্ব মানুষ, মসজিদের জমি কিনেছি 90% 2,60,000 করে। 90% জমির উপরে মসজিদ। এদেশে আহলে হাদিসের সবচেয়ে বড় মসজিদ, এক তালাতে একসাথে 3000 মানুষ সালাত আদায় করতে পারবে। যার এক তালাতে কত খরচ আছে আমি জানি না। একতলা কমপ্লিট হয়ে গেছে, বিশাল মসজিদ, 90% জমির উপরে, 1 একর জমির উপরে মসজিদ। আমি নিঃস্ব মানুষ, এটা হয়ে যাচ্ছে। আর আপনার এত গ্রামের লোক হবে না, মানে একটা পদ্ধতি অবলম্বন করেন, ঠিক হবে, সহজে হবে ইনশাআল্লাহ। আমার 4টি মেয়ে সন্তান। ছোট মেয়েকে জন্মের পরই আমার নিজের চাচাতো বোনকে দেই। এখন জন্ম নিবন্ধনের সময় জন্মদাতা পিতা মাতার নাম দিবে নাকি পালিত বাবা মায়ের? জি না, নিজের বাপের নাম দিতে হবে। এখন যদি পালিত বাপের নাম দেয় তাহলে এর জান্নাত হারাম। বাপ শ্বশুর শাশুড়িকে বাপ মা বললে জান্নাত হারাম হবে না, শ্বশুর শাশুড়িকে সম্মান দিয়ে বলা যায়। কিন্তু পালিত বাপ যদি এখন তার নাম দিয়ে দেয় বাপ জানার পরেও, তাহলে এরা জান্নাতে যাবে না। হযরত জাকারিয়া আলাইহিস সালাম যে গাছের গাছে আশ্রয় চেয়েছিল, এই সম্পর্কে আপনার মতামত কি? আমি এই সম্পর্কে কিছু জানি না। রামাজান মাসের লাইলাতুল কদরের রাত শেষের বিজোড় রাতের যে কোনো এক রাতে হবে, বাংলাদেশের রাতের সাথে অন্য দেশের রাত। তোমার বুঝতে ভুল হয়েছে। রাত পৃথিবীর উপর দিয়ে যখন যে দেশ দিয়ে গড়ে তখন সেখানে লাইলাতুল কদর হয়। পৃথিবীর কোনো জায়গাতে 10 ঘন্টা আগে আর পৃথিবীর কোনো জায়গাতে 10 ঘন্টা পরে রাত ওটাই, কিন্তু পৃথিবীর উপর দিয়ে যখন যেটার উপর দিয়ে গড়ে তখন।
সময় সে গিয়ে করে দেবে কাবিন নামা। মানে পালিত পিতামাতা পড়াবে নাকি যে আসল পিতামাতা ছিল সে পড়াবে?
বিবাহ পড়ানোতে কোনো সমস্যা নেই, নাম উল্লেখ করতে হবে আসল বাপের।
আসল বাবার নাম উল্লেখ করতে হবে।
বিবাহ বাপের উপস্থিত থাকলেই হবে, নাম উল্লেখ করতে হবে আসল বাপের। সুন্নাত নামাজের পর হাত তুলে মোনাজাত করা যায় কি? যখন তখন হাত তুলে মোনাজাত করা যায়। হাত তুলে মোনাজাত করা ব্যক্তিগত ব্যাপার, যখন ইচ্ছে। মোহর না, জোহর নামাজের আগে যে নামাজ পড়তে হয় সেটা কি 11টায় পড়ার নাকি 10টায়? কেমন হয়ে গেল?
মানে
আজানের সময় হওয়ার সাথে সাথে 4 রেখাত সালাত, ওটা জোহরের সুন্নাত নয়, ওটা বক্তব্যে বহুদিন বলা আছে। ওটা হলো তাহাজ্জুদের সমান নেকি পাওয়া যাবে। আর সূর্য ওঠার পর পরই পড়লে তার নাম চাস্ত, এশরাক। একটু সূর্য উঠে 7-8টার সময়তে পড়া হলে তার নাম চাস্ত। 10:30 11টায় পড়া হলে তার নাম আওয়াবিন। তিনটাই একটা, যে কোনো একটা পড়লে আর পড়তে হবে না।
রুকুর আগে পরে হাত তোলা না।
বেতির নামাজের দোয়ায় কোনো রুকুর আগেই পড়বেন একাধিক সহিহ হাদিস, তবে পরেও পড়া যায় হাত তুলে। হাত তুলেই বলছি, মাঝে মধ্যে হাত তুলবেন দুই একদিন।
আচ্ছা,
পশ্চিম দিকে পা দেওয়া যায় কি? পশ্চিম দিকে পা করেই শুইবেন। শুধুমাত্র পেশাব পায়খানাতে কোন দিকে মুখ করে বসতে হবে সেটা নিয়ম আছে। শোয়ার নিয়ম হলো ডান কাত। শোয়ার নিয়মে পশ্চিম পূর্ব নেই, বোঝা গেল না? শোয়ার নিয়মে পশ্চিম পূর্ব নেই। শোয়ার নিয়মে কি আছে? ডান কাত। কেবলা হিসাব নেই। কেবলা হিসাব কখন? পেশাব পায়খানায়। ওইটা কিভাবে কিভাবে শোয়ার নিয়মে ঢুকে গেছে। ঠিক আছে না?
আর কয়েকটা, হ্যাঁ তিনটে তিনটে
না, আপনি শেষ করেন তো। আর ওই কেউ পত্রিকা ছাড়া যাবেন না, আর বই পুস্তক নেন বা সম্ভব হলে নেবেন, কিন্তু পত্রিকা ছাড়া যাবেন না থাকলে।
আপনাকে
পত্রিকা হলো জামিয়া সালাফের মুখপাত্র জিনিস, পৃথিবীর সকল বাঙালিকে পড়তে হবে, এটা আমার জোরালো দাবি।
মাদ্রাসার টাকা ব্যাংকে রাখা যাবে, মাদ্রাসায় বলেছে, না বলেছে,
আবদুল্লাহর বইটা যদি থাকে মিন্নাতুল বাড়ি, তাহলে সবাকে পড়তে আমি বলি।
দরকার নেই। শোনেন আর কি দিচ্ছে,
এটা দেবো, এটা
আর শিক্ষা বনাম জাহেলিয়াত,
এটা দেন না, এটা দেন না, সব আছে সঠিক পদ্ধতি দেবে
আচ্ছা সব জায়গায় চুমা দেওয়া যায় না,
আপনি বলেছেন হানাফি মসজিদে নামাজ হবে না, জি না, তা তো
না। না, সি সি সি,
বাজে জিনিস।
বলিনি।
এটা ডাক্তারের ব্যাপার।
সহি দলিল ভিত্তিতে জানিয়ে বাধিত করবেন, বললামই না তো দলিল দেবো কি? এই ছেলে, হানাফি মসজিদে নামাজ হবে না কোথায় বলেছি, বের করে আমাকে শোনায় তো গো।
আপনার বক্তব্য কাটিয়ে বলেছিল, মানে ইন্টারনেটে আপনার বক্তব্য কাটিয়ে বলেছিল যে আপনি মানে হানাফি মসজিদে সালাত হবে না।
চড়া দিছে।
হ্যাঁ, ছাড়িয়ে দিয়েছে, ওটা এডিট করে বানিয়েছে।
না, ওইটুকু বাক্য আগে পিছে কেটে দিলে হবে আমার মনে হয় না।
হবে হবে,
ডাইরেক্ট বলে আপনার মতো।
হ্যাঁ, এটা বলেছি, না পড়াই ভালো, এটা বলেছি। ইসলামী পাঠাগার এর জন্য কিছু বই দান চেয়ে আবেদন করিলাম।
বই দান করিলাম।
আমাকে বলছে নাকি?
মনে হয় মাদ্রাসার টাকা ব্যাংকে রাখা যাবে। এটা বড় পাতার মাদ্রাসার পাশে বসে ওয়াজ করেছেন।
আরে না, দুই একটা বই দিব, বইগুলো তো সব ছাপানো। তার এখানে কি গরিব মানুষ আছে কেউ? কি বলো তুমি? পাঠাগারে যারা আছে সবাই ধনী মানুষ, বুদ্ধি বাদ, এমনি একটা দুইটা দেয়।
দেখেন।
মাদ্রাসার টাকা ব্যাংকে রাখা যাবে?